ছি, অশ্লীল মাইয়া। অশ্লীল বলায় সুভা খানিকটা রেগে যায় আর হাতের কাছে থাকা শাক সবজি তামিমের শরীরে ছুঁড়ে মারতে থাকে। তামিমও কম কিসে, সুভার চুল ধরে তার পিঠে মারতে যায়। সুভাও তামিমের চুল ধরে যুদ্ধে অংশগ্রহণ করে। একজন আরেকজনের চুল এমনভাবে ধরে পাঁচ ছয় বছরের বাচ্চারাও তাদের সামনে কিছুই না। দেখে মনে হবে সরকার বাড়িতে দুটো ঝগড়াটে বাচ্চা উদয় হয়েছে। তাদের মারামারি করার শব্দ এবং একজন আরেকজনকে বকাবকি করার প্রতিটি বাক্যই স্পষ্ট শোনা যায়। মারামারির এক পর্যায়ে দুজনেই দরজার সামনে তাকাতেই দাঁড়িয়ে থাকা আয়েশা সরকারকে দেখে চুপসে যায়। আয়েশা সরকার রাগে ফুলতে থাকে তাদের এই কাণ্ড দেখে। ঠিক কিসের বাড়ি দিলে তোরা মানুষ হবি বলতো? সুভা বেচারির মতো মুখ করে আয়েশা সরকারের কাছে চলে যায়। আমার কোনো দোষ নেই মা, শয়তান সরকার আমাকে আগে মেরেছে। ডাহা মিথ্যা কথা আম্মা, কিছু কইলেই মারে। আয়েশা সরকার সুভার দিকে তাকায়। সুভা সাথে সাথে বেচারি হওয়ার মতো মুখে এক্সপ্রেশন করে। তারপর আয়েশা সরকার তামিমের দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে। আমার ভোলাবালা অসহায় ছেমড়ির গায়ে তুই হাত তুলস তামিম, সাহস কম না তো? আম্মা আমি আর একটাও কথা না। বজ্জাত তানবীরের ছেলে কেমন হবে, বাপের মতোই তো হবে। আয়েশা সরকারের কথা শেষ করার আগেই পিছন থেকে হালকা কাশির শব্দ ভেসে আসে। তামিমও চুপ হয়ে যায়। সুভারও মুখের নকশা বদলে যায়, কারণ স্বয়ং প্রধানমন্ত্রী তানবীর সরকার আয়েশা সরকারের পিছনে, যাকে তিনি একটু আগে বজ্জাত উপাধি দিলেন। কাশির আওয়াজ শুনে আয়েশা সরকার পিছনে তাকায়। আপনি তো মানুষ ভালো না কর্তা, লুকিয়ে লুকিয়ে কথা শোনেন। ছেলে এবং ছেলের বউয়ের সামনে নিজের ইজ্জতের ফালুদা হতে দেখে তানবীর সরকার একটু আয়েশা সরকারের দিকে চোখ রাঙানি দেয়। আমি আপনার স্বামী, আমাকে সম্মান করা উচিত আপনার। সম্মান আপনি এই জন্মে পাইবেন না কর্তা। আমার আব্বার সাতটা গরু মরছে আপনার জন্য, কিন্তু পরে তো চোদ্দটা পাঠিয়েছিলাম গিন্নি। তাতে কি, আমাগো খানদানি বংশের গরু ছিল ওইগুলা, আপনাদের মতো কুজাত বংশের না। এখন কি সারা জীবন ওই সাতটা গরুর খোঁটা দিবেন গিন্নি? মরার আগ অব্দি। এখন সাইডে দাঁড়ান। আয়েশা সরকার সুভার হাত ধরে তাকে সাথে নিয়ে চলে যায়। আর কিচেনে শুধু তামিম এবং তানবীর সরকারই থাকে। তামিমের হাতে ঝাড়ু দেখে তানবীর সরকার সার্ভেন্টদের ডাকে পুরো কিচেন পরিষ্কার করার জন্য। তানবীর সরকার ছেলেকে নিয়ে রুমে চলে যায় আর টাওয়াল দিয়ে তামিমের গায়ে লেগে থাকা ময়লাগুলো পরিষ্কার করতে থাকে। আজ প্রায় অনেকদিন পর তামিম এবং তার বাবা একসাথে আছে। আব্বাজান, আপনি কি আমার উপরে নারাজ? তানবীর সরকার কিছুক্ষণ তামিমের মুখের দিকে তাকিয়ে থাকে। আপনার উপরে নারাজ থাকতে পারি না আমি আব্বাজান, সম্ভব না। তামিম আর কোনো কথা না বলে তানবীর সরকারের কোলে মাথা রাখে।
ভালোবাসার মানুষকে নিজের দুর্বলতা নয় তামিম, শক্তি হিসেবে দেখুন। আমি ভয় পাই আব্বা, ভীষণ ভয় পাই। কেন ভয় পান? আমার অবর্তমানে তার সাথে কি হয়েছে সেটা ভাবলে আব্বা। তাকে জিজ্ঞেস করার মতো সাহস আমার নেই। সে আমার কাছে সব সময় পবিত্র, কিন্তু তার কষ্টগুলো, সেগুলোর কথা ভাবলে রাতে ঘুম হয় না আমার আব্বা। তানভীর সরকার ছেলের মনের অবস্থা বুঝতে পারে। সুইজারল্যান্ডে সুভার সাথে ঠিক কি হয়েছিল সেটা এখনো জানে না তামিম। তার শরীরে সাতটা কিসের ইঞ্জেকশন এটা এখনো পরীক্ষা করে জানতে পারেনি তামিম। রোগ সম্পর্কে জানতে পারলেও ইঞ্জেকশনটার সম্পর্কে কিছু জানতে পারেনি তামিম, কারণ পরীক্ষা করলে সুভা সবটা জেনে যাবে। হয়তো এমন কিছু আছে যেটা সুভা জানাতে চায় না। তামিমও নিজ থেকে কিছু জানতে চায় না, কেনই বা জানতে চাইবে তামিম? সুইজারল্যান্ডে আমার সাথে খুব অত্যাচার হতো তামিম। সুভার কণ্ঠ কানে ভেসে আসতেই তড়িৎ গতিতে দরজার দিকে তাকায় তামিম এবং তানভীর সরকার। সুভা এবং আয়েশা সরকার দাঁড়িয়ে আছে। তামিম উঠে দাঁড়ায়, কিন্তু তার হাঁটু প্রচন্ড নড়বড় করছিল। ঠিক এই ভয়টাই তামিম পাচ্ছিল। তামিম সব সহ্য করতে পারলেও সুভার কষ্ট সহ্য করতে পারে না। তারপরেও তামিম শক্তিশালী পুরুষগণের মতো উঠে দাঁড়ায়। তারপরে যেহেতু নিচ থেকে সব বলছে, সে শুনবে সবটা। প্রতি রাতে নির্যাতন করা হতো, কখনো ফুপি মারত তো কখনো রিক। সুভা জামার হাতা উঠিয়ে লাল চিহ্নগুলো দেখিয়ে বলে, মাঝে মাঝে স্ত্রী দিয়ে হাতে সেঁক দিত, তো কখনো কখনো গরম পানি ঢেলে দিত। সুভার বলা প্রতিটি কথা তামিমের বুকে কাচের সূচের মতো বিঁধল। চোখে পানি টলমল করতে থাকে তামিমের। পাশে থাকা আয়েশা সরকার চোখের পানি ধরে রাখতে পারে না, তাও শক্ত হয়ে সুভার সাথে। এখন ভেঙে পড়লে তো হবে না, সুভার মন পরিষ্কার করাটা জরুরি, তাকে বলতে দিতেই হবে। যেদিন পালিয়ে সুইজারল্যান্ড গেলাম তার কিছুদিন পর থেকেই শুরু হলো অত্যাচার। দলিলে সাইন করানোর জন্য যতবার না করতাম ততবারই অত্যাচার হতো। সব সময় ভাবতাম সকাল হলেই থানায় যাব, কিন্তু সকাল হতেই আমার আর কিছু মনে থাকতো না, সব কিছু স্বাভাবিক লাগতো। কিছুদিন পর আবারও এরকম অত্যাচার, কিন্তু সকালে উঠে সব ভুলে যেতাম। আপনার সাথে দেখা হওয়ার সময়ও আমার কিছু মনে ছিল না, শুধু মনে ছিল আপনি আমার বাইকে মারতে চেয়েছিলেন। যেদিন আপনি আমাকে খুঁজে বের করলেন তার আগের দিনও রিক। পুরো কথাটি শেষ করার আগেই মাথা নিচু করে দাঁড়িয়ে পড়ে সুভা। চোখ দিয়ে টলমলিয়ে পানি পড়ে। তামিম এসে শক্ত করে জড়িয়ে ধরে সুভাকে। তুই আমার কাছে ফুলের মতো পবিত্র সুভা, তোর মধ্যে কোনো দাগ নেই। সুভা তামিমকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। সেদিন বারবার মনে হচ্ছিল যদি আপনি থাকতেন। অনেক কষ্টে নিজেকে বাঁচিয়েছিলাম, ভেবেছিলাম সকাল হলেই পালাবো, কিন্তু তারপর রাতের কথা কিছুই মনে ছিল না আমার। যদি আপনি তারপরের দিন না আসতেন তাহলে হয়তো আমি অন্য মেয়েদের মতো।
চুপ, তুই পবিত্র, আল্লাহ আমাকে বানাইছে তোকে রক্ষা করার জন্য। আমি থাকতে তোর চুলেও কেউ ধরতে পারবে না। সুভা প্রচন্ড কান্নায় ভেঙে পড়ে। তামিম নিজের অজান্তেই তার রক্ষক হিসেবে এসেছিল, তাকে বাঁচিয়েছিল এত বড় বিপদ থেকে। একটা অনুরোধ রাখবি সকাল? কি? আজকের পর থেকে তুই আর কাঁদবি না, প্রমিস কর। প্রমিস। তিন সত্যি, তিন সত্যি। মনে রাখিস, মুসলমানের এক কথা। সুভা হালকা হেসে ওঠে, সাথে তানবীর সরকার ও আয়েশা সরকারও। সাথে তানবীর সরকার আর আয়েশা সরকারও। তামিম, আপনি কি আমাকে ছেড়ে দিবেন? আমি তো পাগল না। তামিম সুভাকে ছেড়ে দুহাত দিয়ে তার চোখের পানি মুছে ফেলে। এই ভূত তোর মাথায় কে ঢুকাইছে? বড় আন্টি বলল যে আপনি আমার সাথে আর থাকবেন না, আমি পাগল হয়ে যাচ্ছি তাই। তামিম নিজের চোয়াল শক্ত করে ফেলে। বড় ফুপির কপালে যে কি আছে সেটা তামিম নিজেও জানে না। তার বউকে পাগল বলা, ধরতে গেলে আশি পার্সেন্ট মানুষই নিজের রাগের উপর কন্ট্রোল করতে পারে না, তাহলে কি সবাই পাগল? সুভা মাথা নেড়ে না বুঝায়। তুই তো ট্রিটমেন্ট নিলেই সুস্থ হয়ে যাবি, কিন্তু যারা সত্যি সত্যি পাগল হবে তাদের কি হবে? সুভা তামিমের কথার মাথা মুন্ডু কিছু বুঝতে পারে না, কিন্তু তামিম ঠিকই বুঝতে পারে আজকে আরো একজনের কপালে শনি আছে। ছেমরি, আমার পোলা তোর জন্য পাগল, কিন্তু ওরে কান্দাইস না। সুভা আয়েশা সরকারের কথা শুনে হেসে ওঠে। তামিম সুভার চুল ঠিক করে দেয়। তারপর আয়েশা সরকার সুভাকে নিজের সাথে নিয়ে যায় তার রুমে, আর তানবীর সরকার তামিমের সাথে থাকে। সুভা যেতেই তামিমের কাঁধে হাত রাখে তানবীর সরকার। তামিম কোনো কথা না বলে চুপচাপ জড়িয়ে ধরে তার আব্বাজানকে। আব্বা, আপনার পাওয়ার লাগবে আমার এখন, আমার সব কিছুই আপনার বাবা জান। সুইজারল্যান্ড থেকে রাজসাক্ষী করে ওই কুত্তার বংশ ধরে নিয়ে আসেন আব্বা। তিন দিনের মধ্যে কাজ হয়ে যাবে বাবা যান, কিন্তু এখন আপনার কাজ ভিন্ন। তামিম তানবীর সরকারের দিকে তাকায়, আর কি কাজ আছে যেটা তামিম করেনি?